ভয় নেই, আমি।
চারু সোজা হয়ে বসল। আরজান ওর থেকে দৃষ্টি সরালো না, একইভাবে তাকিয়ে রইল। আরজান আবারও বলতে লাগলো।
মন খারাপ লাগছে?
চারু জড়ানো গলায় জবাব দিল।
কেন?
আপনার ইচ্ছের বিরুদ্ধে আপনাকে নিয়ে এলাম বলে।
না, রাগ হচ্ছে।
আরজান হেসে উঠল। এই তো তার চারুলতা, যে কথায় কথায় তাকে রাগ দেখাতো। আসলে সে রাগতো না, কিন্তু এমনভাবে কথা বলতো যেন বেজায় রেগে আছে।
আমরা পৌঁছে গেছি। ভেতরে যাওয়ার আগে আমি আপনাকে কিছু বলতে চাই।
বলুন।
বাবা মা কিংবা আমার পরিবারের আরও কিছু সদস্য আছেন যারা আপনাকে অনেকভাবে অনেক রকম অ্যাটাকিং কথা বলবে। আপনি দয়া করে ওসবে একদম কান দেবেন না। আপনার যদি মনে হয় প্রতিবাদ করা উচিত, আপনি ইমিডিয়েট প্রতিবাদ করবেন, কিন্তু কারোর কোনো অন্যায় সহ্য করবেন না প্লিজ। আমি জানি আমার বাবা আপনাকে আবারও আঘাত করতে চাইবে, হেনস্থা করতে চাইবে, কিন্তু আপনাকে চুপ থাকলে চলবে না। আপনাকে কিন্তু প্রতিবাদ করতে হবে। আপনি কোনো ফেলনা নন চারু, সেটা বাবাকে বুঝতে হবে। বাবা আপনার সাথে যা যা করেছে এর একটা বিহিত করতেই হবে।
আপনার বাবা আর কি হেনস্থা করবেন আমাকে? যা করার অনেক আগেই করে ফেলেছেন তিনি। এমনকি নিজের বিষাক্ত বাণীতে মানুষ অবধি খুন করে ফেলার ক্ষমতা তার আছে। আর আপনি চিন্তা করবেন না, আমার এখন হারানোর মতো আর কিছু নেই। তিনি চাইলেই আর আমার থেকে কিছু কেড়ে নিতে পারবেন না।
চারুর কথায় আরজান আর জবাব খুঁজে পেল না। ইচ্ছে হলো চারুর হাতটা শক্ত করে ধরতে, কিন্তু ভেতর থেকে সাহস এলো না, তাই নিজেকে সামলে নিল। জোরপূর্বক হাসার চেষ্টা করে বলল,
চলুন ভেতরে যাওয়া যাক।
এই বলে আরজান গাড়ি থেকে নেমে দ্রুত চারুর এপাশে এসে দরজা খুলে দিল। দরজা খুলে দিতেই চারু আস্তে আস্তে নেমে এলো। ও শরীরটা বেশ দুর্বল, তাছাড়া গতকাল অসময়ের বৃষ্টিতে অমন কাক ভেজা হওয়াতে জ্বরও এসেছিল। এখন জ্বর না থাকলেও দুর্বলতাটা কাটেনি। চারুর আরজানকে পেছনে ফেলে দু কদম সামনে এগিয়ে তাকালো বাড়িটার দিকে। কত বড় বাড়ি দেখে চারুর তাচ্ছিল্য ভরে হাসতে ইচ্ছে করলো, কেননা ও খুব ভালো করেই জানে আজিজ রহমানের এই ধন সম্পদ ভিটে মাটি সবই অন্যের, সে কেবল ছিনিয়ে নিয়েছে সব কিছু। আরজান পেছন থেকে এসে চারুর হাতটা শক্ত করে ধরল। চারু চমকে ওঠে পাশ ফিরে তাকাতে আরজান অসহায় কণ্ঠে বলল,
প্লিজ চড় মারবেন না, সামান্য হাত ধরেছি, হাত ধরা তো অন্যায় নয় বলুন।
চারু কিছু বলবে কিন্তু পারল না, হেসে ফেলল মনে মনে। তার এই পাগল প্রেমিকটা একটুও বদলায়নি, আগে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে।
দাঁড়াও।
দরজা দিয়ে আরজান চারুর হাত ধরে ভেতরে পা রাখতেই বজ্রকণ্ঠে চেঁচিয়ে উঠল আজিজ রহমান। চারু এবং আরজানের সামনেই দাঁড়িয়ে আছেন তিনি। চোখে মুখে ফুটে উঠেছে অহংকারী এবং দাম্ভিকতার এক কুটিল প্রতিচ্ছবি। তার হাত দুটো পেছনে রেখে বুক চিতিয়ে চোখ মুখ কঠিন রেখে তাকিয়ে আছেন চারুর পানে। ঘরে পা রাখতেই বাবাকে সামনে পাবে ভাবেনি আরজান, কেননা বাবা এই সময় ঘরে থাকে না। এই সময় তার দেখা পাওয়া যায় পার্টি অফিসে। তবে তাকে আজ বাড়িতে থাকতে বাধ্য করার মহৎ কাজটা সম্পন্ন করেছে মুন্নি। মানিকগঞ্জ থেকে বের হওয়ার আগেই ফুপামণিকে সবটা জানিয়ে দিয়েছে কল করে, কারণ ও চায় না চারু আর কোনোভাবে আরজানের জীবনে ফিরে আসুক।
তুমি কার পারমিশনে একটা বাইরের মেয়েকে হাত ধরে আমার বাড়িতে নিয়ে এসেছো?
বাবা, প্রথমত চারুলতা কোনো বাইরের মেয়ে নয়, এবং দ্বিতীয়ত এটা তোমার একার বাড়ি নয়। এই বাড়িতে যেমন তোমার অধিকার আছে, ঠিক একই অধিকার আমারও আছে। তাই আমি এ বাড়িতে কাকে নিয়ে আসবো আর কাকে বের করব পারিপার্শ্বিকভাবে এর পুরো অধিকার আছে আমার। সো প্লিজ অকারণে সিন ক্রিয়েট করো না। চারুলতার শরীর ভালো নেই, উনি রেস্ট নেবেন, বাকি কথা আমরা পরে বলবো।
এই বলে আরজান বাবার চোখের দিকে তাকিয়ে স্বাভাবিক হাসার চেষ্টা করলো, যেন বাবার রাগ কিংবা বাবার চোখ রাঙানো কোনোটাতেই তার চোখে পড়েনি। চারুর হাতটা আগের মতোই শক্ত করে ধরে আছে আরজান। বাবাকে আর দেখার প্রয়োজন মনে করল না সে। চুপচাপ পাশ কাটিয়ে চলে যেতে লাগলো। কিন্তু আজিজ সাহেব যে অহংকার দাম্ভিকতার ভরে চোখে ঝাপসা দেখেন, তিনি এত সহজে চারুকে এই বাড়িতে থাকতে দেওয়ার মানুষ নন। তাই পূর্বের চেয়েও ভারী গলায় চেঁচিয়ে উঠলেন তিনি।
একটা দুশ্চরিত্রা পরিচয়হীন মেয়েকে তুমি আমার বাড়িতে রাখতে পারো না আরজান। তুমি কি ভুলে গেছো ওর মা কি করেছিল? যে মা নিজের পাঁচ বছরের সন্তানকে রেখে পরপুরুষের সঙ্গে পালাতে পারে, সেই মায়ের মেয়ে আর কতই বা চরিত্রবান হবে?
বাবার কথা এবার আরজান আর চুপ করে থাকতে পারল না। ঠিক দুবছর আগেও তার বাবা একই কাজ করেছিল, একইভাবে চারুকে চরিত্রহীন বলে অপবাদ দিয়েছিল, একইভাবে দুশ্চরিত্রা বানিয়েছিল। তখন সে কিচ্ছু করতে পারেনি, এমনকি বাবার ভয়ে সামান্য প্রতিবাদটুকুও না। কাঁচা বয়স, এমনকি বাবার ভয়, এই দুটো জিনিস তাকে সেদিন বাধা দিয়েছিল। কিন্তু আজ আর এসবের কোনো কিছুই মানবে না সে। সে নিজেকে আর রাগ সংবরণ করতে পারল না, করে বসলো ভয়ানক কাণ্ড। আগে পিছিয়ে কিছু না ভেবে আকস্মিক বাবার গলা চেপে ধরল। রক্তিম আভায় ক্রমশ ঘিরে যেতে লাগলো তার চোখ জোড়া, ক্রমশ যেন বাজ পাখির মতো হয়ে উঠল তার অক্ষিপট। আজিজ সাহেব ভড়কে গেলেন, চমকে উঠে চোখ বড় বড় করে ফেললেন ভয়ে। আরজানের কপালের রগগুলো ফুলে ফেপে উঠেছে ঠিক তার পরক্ষণেই। আজিজ সাহেব ছেলের হাতটা শক্ত করে চেপে ধরলেন, ছাড়াতে চেষ্টা করলেন, কিন্তু এই মুহূর্তে তা যেন অসম্ভব বস্তু।
আরজান, আরজান কি করছিস তুই এইসব?
সিঁড়ির কাছ থেকে হৃদের আতঙ্কিত গলাটা ভেসে এলো। একই সাথে ভেসে এলো রিনা বেগমের গলাটাও।
আরজান, বাবাকে এভাবে ধরছিস কেন? ছাড় বাবাকে, ছাড় বলছি।
সৌমি, মিনা বেগম, লতা বেগম এবং মুন্নি একে একে সবাই দৌড়ে এলো এখানে। আরজানের কাণ্ড দেখে সবাই আঁতকে উঠেছে ক্রমশ। একই উন্নতি মন্ত্রীর ছেলের। আজিজ সাহেবের সর্বসময়ের সহকারী অ্যাসিস্ট্যান্ট ভ্যাবাচাকা খেয়ে চেয়ে আছে বাবা আর ছেলের পানে।
তোমার অনেক বাজে কথা সহ্য করেছি বাবা, আর না। আমি ভেবেছিলাম তোমার অপরাধগুলোর জন্য আমি তোমাকে সামান্যই শাস্তি দেব, কিন্তু না, এবার আমার মনে হচ্ছে আমাকে আমার সিদ্ধান্ত বদলাতে হবে। তোমার শাস্তির লিস্ট আরো বড় করতে হবে। আমার ভাবতেই ঘৃণা করে এমন একটা নিকৃষ্ট লোক আমার বাবা। আমি এমন একজন অপকৃষ্ট জঘন্য মানুষের সন্তান, ছি।
আরজান, আরজান ছাড় তোর বাবাকে। কি করছিসটা কি তুই? পাগল হয়ে গেছিস তুই? বাবার সঙ্গে কোনো সন্তান এমন করে? ছেড়ে দে বাবা।
রিনা বেগমের আকুতি ভরা কণ্ঠখানা কানের পর্দায় বাড়ি খেতেই আরজান ছেড়ে দিল তার বাবাকে। রিনা বেগম ছুটে গেল স্বামীর কাছে, তাকে ধরতে চাইল, কিন্তু আজিজ সাহেব হাত ঝটকা দিয়ে সরিয়ে দিল তাকে। রিনা বেগম অসহায় চোখে স্বামীর দিকে তাকালে পাশ থেকে আরজান রাগী গলায় মায়ের দিকে তাকিয়ে বলে ওঠে,
তোমার স্বামীকে ভালো করে বুঝিয়ে দাও মা। আরজান এখনো সেই থার্ড ইয়ার স্টুডেন্ট কিংবা বাচ্চা ছেলে নেই। তার চারুলতার ওপর সামান্য আঁচ আসলেও আমি ধ্বংস করে ফেলবো সব। Don't forget that. Charulata এখন একা নয়, আমিও আছি তার পাশে এবং থাকবো সারা জীবন।
এত কাণ্ড করেও এক মুহূর্তের জন্য চারুর হাতটা আলগা করেনি আরজান। এই বলেই চারুকে নিয়ে চলে গেল সে। ছেলে এবং চারুর যাওয়ার পারে কুটিল দৃষ্টিতে তাকিয়ে রইল আজিজ রহমান, যেন গিলে খাবে এক্ষুনি। চারুর কপাল কুঁচকে গেল।
চলুন না শ্যামলিমা,
কোথায়?
বিয়ে করে ফেলি।
আরজান ওর দিকে মৃদু হেসে তাকিয়ে আছে, তার চোখের পলক অবধি পড়ছে না। চারু বিস্মিত কণ্ঠে বলল,
আমি আপনাকে বিয়ে করব?
না, আমি আপনাকে বিয়ে করব।
বাঁকা হেসে জবাব দিল আরজান। চারু ভ্রু কুঁচকে তাকিয়ে বলল,
একই হলো,
না, একই হয়নি।
না হলে নাই।
চলুন না আমরা বিয়ে করে ফেলি।
কেন হঠাৎ বিয়ে করতে ইচ্ছে হলো কেন?
কেন মানে? আপনি কি চান আমি আপনাকে বিয়ে না করে চুমু খাই, করে তুলে নিই, জড়িয়ে ধরি?
আরজান লিস্ট ধরে বলে যাচ্ছে, যা শুনে চারুর চোখ জোড়া রসগোল্লা পাকিয়ে গেল। লজ্জা পেয়ে চোখ জোড়া খিচে বন্ধ করে নিয়ে চেঁচানো গলায় বলল,
চুপ করুন, কি সব যা তা বলছেন।
যা তা বলছি না রমণী, আমার সত্যি ইচ্ছে করে আপনাকে চুমু খেতে। এই যে এক্ষুনি কিন্তু ইচ্ছে করছে। এখন আপনি বলুন, আপনি কি চান আমি আপনাকে জোর করে ধরে চুমু খাই?
নির্লজ্জ ছেলে, চুপ করুন তো, নয়তো মার খাবেন বলে দিলাম।
আরজান মাথা নিচু করে হেসে উঠল। ফের কান মুলে বলল,
সরি বাবা, আর বলবো না, কিন্তু আমি সত্যি সিরিয়াস, আমরা বিয়ে করব।
আমি কি বলেছি আমি বিয়ে করব?
বলতে হবে কেন? আমি জানি।
ঢ্যাঁড়স জানেন।
মানে আপনি চান না আমাকে বিয়ে করতে?
একদম চাই না।
কেন? কেন চান না? কোথায় যাচ্ছেন? দাঁড়ান, শুনুন চারুলতা।
আরে কোথায় চারুলতা? কি বলছিস? ওই ব্যাটা ওটা বলছে, দিন দুপুরে স্বপ্ন দেখছিস?
হঠাৎ লাফিয়ে উঠে বসলো আরজান। তার চোখ মুখ লাল হয়ে আছে, ঘন ঘন নিঃশ্বাস ফেলছে, বোঝাই যাচ্ছে অদ্ভুত রকমের স্বপ্ন দেখছে। হৃদ কপাল কুঁচকে তাকিয়ে আছে তার দিকে। বেশ অনেকক্ষণ যাবৎ তাকে ডাকছিল সে, কিন্তু তার ঘুম এত গাঢ় ছিল যে এত ডাকার পরেও ওঠেনি আরজান।
কি কি হলো হঠাৎ এমন ধড়ফড়িয়ে উঠলি যে? আর কী সব বলছিস ঘুমের ঘোরে?
চারুলতা,
তোর চারুলতা সৌমির ঘরে রেস্ট নিচ্ছে।
আরজান আর জবাব দিল না, বিছানা থেকে দ্রুত ছুটল সৌমির ঘরের দিকে। তখন চারু আর সৌমি কথা বলছিল টুকটাক। হঠাৎ আরজান এসে হাজির হওয়ায় দুজনেই প্রশ্নবিদ্ধ মুখ করে তাকালো। সৌমি কিছু জিজ্ঞেস করবে তার পূর্বেই আরজান এসে বসলো চারুর সামনে। ওর হাত দুটো শক্ত করে ধরে বলল,
চলুন আমরা বিয়ে করব, আজ আর এক্ষুনি।
চারুর চোখ জোড়া বড় বড় হয়ে গেল। অবাক হলো সৌমিও। চারু বিস্ময় কাটাতে না পেরে অবাক কণ্ঠে বলে উঠল,
মানে?
জানি না, কিন্তু আমি আপনাকে বিয়ে করব এক্ষুনি। আমি কোনো ঝুঁকি নিতে পারবো না আপনাকে নিয়ে। বাবাকে আমি এক মুহূর্তের জন্য ভরসা করতে পারি না। আজ যা হলো তাতে বাবা চুপ থাকবে না, আমি জানি। ওনার ঔদ্ধত্যে আঘাত লেগেছে চারুলতা। উনি চুপ থাকার মানুষ নন। বিনা অপরাধে আপনাকে এতটা আঘাত যে করতে পেরেছে, সে সব কিছু করতে পারে, সব।
আমরা বিয়ে করে নিলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
হয়তো হবে না, আবার হয়তো হবেও। আসুন।
এই বলেই আরজান চারুর হাত ধরে নিয়ে যেতে লাগলো। সৌমি এখনো ভ্যাবলার ন্যায় তাকিয়ে আছে, কিছু বলবে কিন্তু বলার সুযোগ পাচ্ছে না, তাই বসে থেকে সময় নষ্ট করলো না। সে উঠে চলে গেল আরজান এবং চারুর পিছু পিছু। কোনো রকম তোড়জোড় ছাড়াই কাজীকে ডেকে একদম সাদামাটা বিয়ে হয়ে গেল চারু এবং আরজানের। দূর থেকে রিনা বেগম, লতা বেগম এবং মুন্নি শকুনির নজরে দেখছিল চারুকে। রিনা বেগম এই মুহূর্তে ছেলের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে। এর প্রধান কারণ সকালের অমন ঘটনা। রাত এখন দশটা। বিয়ে শেষ হতে কাজীকে পারিশ্রমিক দিতে চলে গেলেন তিনি। রিনা বেগম, লতা বেগম এবং মুন্নিও চলে গেল ওখান থেকে। আজ বাড়িটা কেমন শুনশান নীরবতা পালন করছে, মনে হচ্ছে কারোর বিরুদ্ধে কোনো গভীর ষড়যন্ত্র চলছে। সময় পেলেই হামলে পড়বে তার ওপর। হয়তো আরজান তারই পূর্বাভাস পাচ্ছে, যার দরুন ওর এত তাড়া। আকাশের বুকে আঁকা মস্ত বড় চাঁদখানা অনেক পূর্বেই লুকিয়ে পড়েছে মেঘেদের আড়ালে। একই সাথে কুয়াশার চাদরে গুটিয়ে যাচ্ছে গোটা পৃথিবী। শীতের রাতের এই কনকনে ঠান্ডায় জমে গেছে গাছের প্রতিটা শাখা প্রশাখা। একই সাথে আরজানের রাগে টকবক করতে থাকা মস্তিষ্কটাও পূর্বের চেয়ে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে সে হুট করে। আজ তার এবং চারুর বিয়ের প্রথম রাত। হিসেব মতে আজ তাদের বাসর রাত, কিন্তু সেসবে আরজানের একদম হুঁশ নেই।
সে অপেক্ষা করছে বাবার করা শেষ জঘন্য অপরাধটির জন্য, কারণ আজ রাতের জন্য আজিজ সাহেব কোনো না কোনো পরিকল্পনা ঠিক করে রেখেছেন, আর এতক্ষণে হয়তো তার কানে পৌঁছেও গেছে তার এবং চারুর বিয়ের খবর। এরপর নিশ্চয়ই তিনি আর চুপ করে থাকবেন না। মানসিক হোক কিংবা শারীরিক, যে কোনোভাবেই তিনি চারুকে আঘাত করতে এখন আর পিছুপা হবেন না বলে আরজানের ধারণা। অবশ্য এমনটাই করবে বলে ভেবে রেখেছেন আজিজ রহমানও। আরজান যে তারই রক্ত, আর রক্ত যে কথা বলে। আরজানের বিশাল আলিশান বেডের এক কোণে গুটিসুটি মেরে ঘুমোচ্ছে তার চারুলতা। সেদিকে আরজানের চোখ পড়তেই সব যেন থমকে গেল। বাবার ওপর রাগ, শত্রুপক্ষের আশার অপেক্ষা সব যেন গুলিয়ে ফেলল আরজানের নিস্তেজ মস্তিষ্ক। সে স্মিত হাসল, চারুর ঘুমন্ত মুখখানাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। গত পাঁচ বছর পূর্বের চারুলতার আজকের চারুলতার মাঝে আকাশ পাতাল ব্যবধান। পাঁচ বছর আগে চারুলতা ছিল ভীষণই রুড, কড়া ধাঁচের একটা, যার কাছে আবেগ, প্রেম, ভালোবাসা এসবের কোনো জায়গাই ছিল না। সে এবং বাবা, কেবল বাবাকে নিয়েই ছিল চারুলতার যত চিন্তা, যত আক্ষেপ। তারপর হুট করে একদিন এই আস্ত পাগলটা এক মুঠো ভালোবাসা নিয়ে কড়া নাড়ে চারুলতার রুক্ষ মনটার কাছে। ঠিক যেমন শরতের বর্ষার আগমন ঘটে, প্রকৃতির বিরুদ্ধে আসে সেই বর্ষণ। শত বাধা বিপত্তিকে পেছনে ফেলে ঠিকই তাকে আপন করে শরৎ। কতবার যে থাপ্পড় পড়েছে এই গালে, ভাবতে গিয়ে হেসে ফেলল আরজান। তারপর অবশেষে শত বাধাকে পেছনে ফেলে চারুলতাও মেনে নিল তার বর্ষণকে, অর্থাৎ আরজানকে। মানুষটা রুক্ষবাসী হওয়ার পেছনেও যে ইতিহাস ছিল ঢের, ভাবতে ভাবতে আরজান পা বাড়ালো চারুর দিকে। তবে চারুর নিকটে পৌঁছানোর পূর্বেই হঠাৎ ভয়ঙ্কর এক শব্দে পা থমকে যায় তার। স্থির হয়ে দাঁড়িয়ে পড়ে ঠিক ওখানটায়। মস্তিষ্ক তাকে বিপদের পূর্বাভাস দিচ্ছে, কেউ গ্রিল টপকে তার ব্যালকনিতে উঠেছে। আরজান কৌশল করে সরে যায় ওখান থেকে, যেন আগন্তুকভাবে এই ঘরে চারু ব্যতীত কেউ নেই। তার সঙ্গে আর কে কে আছে, কতজন আছে, সবটা ভালো করে আয়ত্তে আনতে হবে। খাটের পাশে বেশ খানিকটা ফাঁকা জায়গা আছে আরজানের, তাই সে ওখানটাতেই লুকিয়ে পড়ল। ঘরময় ড্রিম লাইটের হলদেটে আলো। এক মুখোশধারী লোক এসে দাঁড়ালো চারুর সামনে। লোকটা কতক্ষণ এক দৃষ্টিতে তাকিয়ে রইল চারুর পানে। অতঃপর পকেট থেকে নিজের ফোনটা বের করে কিছু একটা কিছু একটা দেখে কল করলো কাউকে। মুখে হাত চেপে সাবধানতার সহিত কিছু বলল। কথা শেষ করে ফোনটা পকেটে রাখতেই চারপাশটা ভালো করে দেখে নিল। তার মতে ঘরে মেয়েটা ছাড়া আর কেউ নেই। লোকটা কিছুক্ষণ সন্ধান চালাতেই এক এক করে আরও চারজন মুখোশ পরা লোক দেওয়াল টপকে গ্রিল ধরে উঠে এলো ব্যালকনিতে, অতঃপর রুমের ভেতর। আরজান ভাবলো এক্ষুনি এসে ধরবে তাদের, কিন্তু তার পূর্বে ওদের মধ্যে কারোর আওয়াজ পেয়ে চুপটি করে
ভাই, মাইয়াটা তো পুরোই আগুন রে, একটা ট্রাই করবি?
ট্রাই করবি মানে? ওরে বস ট্রাই করার জন্য পাঠায় নাই, মার্ডার করার জন্য পাঠাইছে। ক্লোরোফর্মটা বাইর কর।
লোকটার কথার পরিপ্রেক্ষিতে ধমকে ওঠে পাশে আরেকজন। অবশ্য তাতে প্রথম লোকটা দমে না, বরং তার তীব্র পিপাসা যেন তরতর করে বাড়তে থাকে। এই নিয়ে দুজনের মধ্যে খানিক তর্ক বিতর্ক শুরু হলে প্রথম লোকটা তাদের তথাকথিত বসকে কল করে। তাদের বস ফোন ধরতেই লোকটার অনুরোধ এবং আক্ষেপ দুটোই জানায় তাকে। বস শুনে জবাবে বলল,
মেয়েটার সাথে তোরা যা খুশি কর, ওকে রেপ কর, হাত পা কেটে ফেল, মেরে ফেল, যা খুশি কর। তবে হ্যাঁ, সব কিছু হওয়ার পর যেন ওর কোনো অস্তিত্ব না থাকে এই পৃথিবীতে। যদি কোনোভাবে ওকে আমি দ্বিতীয়বারের মতো দেখতে পাই, তাহলে তোদের আয়ু কিন্তু।
বস কথাগুলো পরিপূর্ণ করার পূর্বেই প্রথম লোকটা আনন্দে উৎফুল্ল হয়ে বলে উঠল,
কাজ হয়ে যাবে বস, একটু মনের সুখটা মিটাই নিয়ে আপনার কাজ সমাপ্ত করে ফেলতেছি। সুখবরের জন্য অপেক্ষায় থাকেন।
কলের ওপাশের ব্যক্তিটির গলা শুনে আরজানের চিনতে কোনো অসুবিধা হয়নি। সে নিজের ওপরেই হাসল তাচ্ছিল্য করে। এই লোকটা তার বাবা, সে কথা ভাবতেই তার ঘৃণা হয় নিজের ওপর। না, সে আর থাকবে না এই জঘন্য জায়গায়। সে তার চারুলতাকে নিয়ে আজই চলে যাবে, আজ এবং এক্ষুনি। তবে তার আগে এই আগাছাগুলোকে আসল জায়গায় পৌঁছাতে হবে। বেশ খানিকটা সময় পেরিয়ে যাওয়ার পর আজিজ রহমানের কাছে সুখবরের কলটা এলো। তবে সুখবর শোনানোর জন্য তার পাঠানো চেলারা আর বেঁচে ছিল না। পাঁচটা দেহকেই আলাদা করে আজিজ রহমানের গোডাউনে পাঠিয়ে দিয়েছে আরজান, এবং ডেলিভারি ঠিক মতো হলো কিনা সেই খবর জানতেই সে কল করেছে। কলের এপাশে নিজের ছেলের গলা পেতে যেন প্রেশার বেড়ে গেল আজিজ রহমানের। অতঃপর ছেলের মুখ থেকে এমন একটা খবর পাবেন সে দুঃস্বপ্নেও ভাবেননি। রাত আর বেশি বাকি ছিল না তখন, তাই ভোর অবধি অপেক্ষা করলো না আরজান। চারু যতক্ষণ না নিজে থেকে উঠছে ততক্ষণ সে ডাকবে না। তবে হ্যাঁ, চারু ওঠার পূর্বেই তার সমস্ত ব্যাগ প্যাক করা হয়ে গেছে। চারু উঠল ঠিক সকাল আটটায়। উঠেই আরজানকে ওর পাশে বসে থাকতে দেখে সন্দিহান গলায় বলল,
সারা রাত কি ঘুমাননি?
আরজান মৃদু হেসে চারুর গালে কপালে হাত রেখে বলল,
ঘুমলে আপনাকে দেখা যে মিস হয়ে যেত, তাই আপনাকে দেখার এই মোক্ষম সুযোগটা হাতছাড়া করতে পারলাম না।
আপনি না একটা পাগল।
তাই?
তাই নয়তো কি? কি সব উদ্ভট আবেগ বাবা।
আচ্ছা, আজ থেকে ঘুমাবো, আর জেগে থাকবো না, প্রমিস। এবার জলদি ফ্রেশ হয়ে নিন, আমি আপনার জন্য ব্রেকফাস্ট নিয়ে আসছি।
সে কি আমার জন্য কেন? আপনি খাবেন না নাকি আমার খাওয়া দেখলেই আপনার পেট ভরে যাবে?
তা কিন্তু মন্দ বলেননি।
একটা চড় দিতে ইচ্ছে করছে। অনেক বড় হয়ে গেছেন তাই না? বড় বড় কথা। যান আগে নিজের খাবারটা আনুন, আমি পরে খাবো।
বরকে কেউ মারে?
চারুলতা মারে, এবার যান।
যাচ্ছি বাবা।
এই বলে উঠে চলে যেতে নিয়েও হঠাৎ দাঁড়িয়ে পড়ল আরজান। চারু বিছানা ছেড়ে নামতে গিয়ে আরজান আবার ফিরে আসতে দেখে থেমে গেল। কৌতূহলী দৃষ্টিতে তাকিয়ে জানতে চাইল।
কিছু বলবেন?
আরজান ভাবান্বিত গলায় বলল,
ব্রেকফাস্ট শেষ হলে জলদি তৈরি হয়ে নিয়েন, আমরা বেরোবো।
চারুর কপাল কুঁচকে এলো। সাত পাঁচ ভাবতে ভাবতে বলল,
কোথায় যাব?
আমাদের নতুন বাসায়।
আরজানের উদাসীন উত্তর। চারু আরও কিছু বলবে তার পূর্বেই সে চলে গেল। চারু চোখ ভরা বিস্ময় নিয়ে তার যাওয়ার পানে কয়েক মুহূর্ত চেয়েই রইল। অতঃপর আরজানের কথা মতো তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিল। কিন্তু ফ্রেশ হয়ে বিছানার কাছে এসে দাঁড়াতেই বেশ অবাক হলো। বিছানার পাশে বড় বড় দুটো লাগেজ রাখা। চারুর বুঝতে বাকি রইল না আরজান তাকে নিয়ে সত্যি সত্যিই নতুন বাসায় উঠবে। কথাটা ভাবতেই বুক চিরে তপ্ত দীর্ঘশ্বাসের আনাগোনা হলো। চারুর খারাপ লাগছে এই ভেবে যে ওর জন্য হয়তো আরও একবার আরজান ওর বাবা মায়ের থেকে আলাদা হয়ে যাবে।
না না, আমি আর মা তোর সঙ্গে যাচ্ছি ব্যাস, কোনো না শুনবো না। আমরা তোকে কিছুতেই একা ছাড়তে পারি না।
হৃদের গলা ভেসে আসছে। চারু ওর খোপা চুলগুলোকে হাত খোপা করতে করতে পেছনে মুড়ে তাকালো। ঠিক তখনই হাতে খাবারের প্লেট নিয়ে ঢুকলো আরজান, পেছন পেছন হৃদও। চারুকে নতুন শাড়িতে দেখে একটু থমকালো আরজান। হালকা গোলাপি রঙের শাড়িটায় ভীষণ সুন্দর লাগছে চারুকে। আরজান যেন চোখ ফেরাতে পারছে না, তবে সে বেশিক্ষণ স্থায়ী হলো না। পরক্ষণেই ধ্যান ভাঙল হৃদের গলা পেয়ে।
দেখুন না ভাবি, আপনার বর কি বলে যাচ্ছে তখন থেকে।
কি বলে যাচ্ছে?
এই যে আপনারা নাকি নতুন বাসায় চলে যাবেন, আর এইদিকে এই বিশাল বড় বাড়িটাই আমাকে একা রেখে যাবে। আমি কিন্তু বলে দিচ্ছি তা মোটেও হবে না। যেখানে ও থাকবে না সেখানে আমরাও থাকবো না। আমি আর মা এই বাড়িতে আছি কেবল এই পাগলটার জন্য। ও না থাকলে আমরা কি করে থাকবো বলুন? তাছাড়া ও যদি ওর সাথে থাকতে না দেয় তবে মাকে আবারও গ্রামে রেখে আসবো, আর আমি চলে যাব মালয়েশিয়ায়।
সে কি কথা, কেন থাকতে দেবে না? আমি বলছি হৃদ ভাই, আপনি আমাদের সঙ্গেই থাকবেন, আর আপনার মাও আমাদের সঙ্গেই থাকবে। এই বাচ্চা পিচ্চি ছেলে বোঝে নাকি কিছু? শুধু রাখতে পারে, রেগে গিয়ে যত সব ওলট পালট কাজ করতে পারে। হৃদ ভাই, আপনি আর খালামণি রেডি হয়ে নিন, আমিও রেডি, আমরা একসাথেই যাব।
চারুর কথায় ফিক করে হেসে দিল হৃদ। আরজানকে আর কিছু বলার সুযোগ দিল না। চারুর কথা মেনে সেও চলে গেল রেডি হতে। আর হৃদ চলে যেতেই বলে উঠল আরজান।
আপনি ওকে কেন বললেন আমাদের সাথে যেতে চারুলতা? এই যুদ্ধটা কেবল আমারই, আমার একার। আমি চাই না আমার কেউ আমার জন্য সাফার করুক।
কথায় বলে, প্রিয় মানুষগুলো পাশে থাকলে দুনিয়া জয় করা যায়। তাহলে ওরা কি দোষ করলো?